আসসালামু আলাইকুম guys, what's up everyone, this is me Syed Tanjim, আর তোমরা দেখছো Tanjimfy। আজকে নিয়ে যাচ্ছি তোমাদের একদম এক স্বপ্নের জায়গায়, সিলেটের সাদা পাথর। সকাল সাড়ে দশটা বাজে, চায়ের দেশ সিলেট থেকে আজ রওনা হয়েছি সাদা পাথরের পথে। রাস্তাটা এমন যেন আল্লাহর তৈরি এক শিল্পকর্ম। সবুজে ঘেরা পাহাড়, হালকা কুয়াশা আর বাতাসে এক অন্যরকম শান্তি। সুবহানাল্লাহ। একটা কথা বলি, এই রাস্তা দিয়ে যেতে যেতে মনে হচ্ছিল life is not a destination, life is like a journey. Yeah, আর সেই জার্নিটাই আজ তোমাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, যারা কখনো সিলেটের এই পথে আসোনি, believe me, you are missing something magical. এই রোড ট্রিপটা একদম সিনেমেটিক ভাইব দেয়। ইমাজিন, পাহাড়ের কোলে রাস্তা, গাড়ির হালকা সাউন্ড আর চারদিকে শান্ত প্রকৃতি। What a combo! যত সামনে যাচ্ছি প্রকৃতির রং যেন আরো গভীর হচ্ছে। সবুজ পাহাড়ের মাঝে ছোট ছোট ঘরবাড়ি, নদীর কলকল শব্দ। এমন মনে হচ্ছিল আল্লাহ পাক রাব্বুল আলামিন কত সুন্দর করে এই পৃথিবীকে সাজিয়েছেন, আর আমরা মানুষ এই সৌন্দর্য শুধু একটুখানি দেখতে পাই। এখন যদি কেউ বলে সাদা পাথর দেখতে এত দূর যাব কেন, ভাই একবার গেলেই বুঝবেন, ওর্থ এভরি মিনিট। এখানে একটা জিনিস দেখে আমি থেমে গেছি এবং খুবই ভালো লেগেছে যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে লেখা থামুন থামুন থামুন, সামনে ভারত। মানে একটু সামনে গেলেই অন্য দেশে প্রবেশ করে নিতে পারবো ইজিলি। বাট ইমাজিন করো আমি বাংলাদেশে দাঁড়িয়ে আর সামনে India, it's like one more step and boom, international traveller. তারপর উঠলাম নৌকায়। জলের নিচে পাথরগুলো এমন পরিষ্কার দেখা যাচ্ছিল, মনে হচ্ছিল কাচের উপর দিয়ে যাচ্ছি। নৌকাটা যখন ধীরে ধীরে নদীর মাঝ দিয়ে এগুচ্ছে, তখন বাতাসে এক শান্ত সুর বাজছিল। এমন ভাই, পিওর পিস যা এর আগে কখনোই আমি দেখিনি রে ভাই। ক্যামেরা হাতে নিয়ে ভাবলাম, bro don't drop it in the water, কারণ পানি এত ঠান্ডা যে যদি ইন কেস পড়ে যায় আর ভ্লগ নয়, তবে ফ্রোজেন অ্যাডভেঞ্চার হয়ে যাবে। ফ্রেন্ডস, আমাদের দেশের প্রতিটা জায়গাতেই লুকিয়ে আছে এমন সৌন্দর্য, এমন সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য, কিন্তু আমাদের সেই সময় কিংবা আমাদের সেই সুযোগ হয়ে ওঠে না সেই সুন্দর জায়গাগুলোকে উপভোগ করার, হয়তোবা ফ্যামিলির সাথে, হয়তোবা ফ্রেন্ডের সাথে। কিন্তু আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, just we need to explore them, capture them and share them with love. That's why I'm here. Yeah, it's my opinion to show you how beautiful, how beautiful Bangladesh truly is. So guys, this was my today's journey to Sada Pathor Sylhet. If you enjoyed the vlog, don't forget to hit the like button, subscribe করো Tanjimfy আর কমেন্ট করে জানাও নেক্সট ব্লগ কোথায় দেখতে চাও। <laughs> Until next time, stay happy, stay adventurous and keep exploring. So, so see you soon in the next vlog.